অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে Bangladesh কে ভয় পাচ্ছে ভারত।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না সিফা দিয়ে বইয়া থাকে।
অবশ্যই পাকিস্তান, কারণ পাকিস্তানের খেলা ভালো আর ইন্ডিয়া সব চোর।
মাদ্রাসা ছাপ, ইন্ডিয়ার খাবি ইন্ডিয়ার পড়বি আর ইন্ডিয়াকে বলবি চোর। পাকিস্তান তোদের পেছনটা মারছে, মূল্য দিচ্ছে, খুব আরাম পাচ্ছিস তাই না?
देखा आपने लापरवाही का नतीजा है।
ইন্ডিয়া পাকিস্তান যেতে ডরায়, তাই তারা দুবাই মাটিতে খেলতে চায়।
পাকিস্তানের থেকে একটাই প্রত্যাশা, ইন্ডিয়া হেরা যায়।
তোর মুখ আমি মুইতা দিমু।
Bangladesh আর পাকিস্তানের হাতে হেরিকের পেছনে বাস। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। টানা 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 টানা। বন্ধুরা নমস্কার।
নমস্কার।
কেমন আছো তোমরা সবাই?
আমি ভালো আছি।
আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না। Bangladesh আর ওদিকে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে খুব উল্টোপাল্টা কথা বলছিল। তা আজকের এই ভিডিওতে হয়তো আমার একটু গালমন্দ বেরিয়ে যেতে পারে, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না।
বলেন কি?
আজকের এই ভিডিওটা বাচ্চাদের জন্য নয়, বাচ্চারা তোমরা যারা দেখছো ভিডিওটাকে স্কিপ করে যাও। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে।
পাকিস্তানের থেকে একটাই প্রত্যাশা, ইন্ডিয়া হেরা যায়, সেটাই আমার প্রত্যাশা। কারণ আমাদের Bangladesh তো ওই প্রত্যাশা করা যায় না Bangladesh এর কাছে। এখন যদি পাকিস্তান এই আমাদের আজকে সিরিজটা জিতে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, এতেই খুশি। কিন্তু পাকিস্তান আর Bangladesh সব ছোটবেলা থেকে খুব ফেভারিট একটা টিম, এই কারণ।
Bangladesh এর লুঙ্গি ছাপ মাল, নিজের দেশের টিমের প্রতি ভরসা নেই, পাকিস্তানের টিমের প্রতি ভরসা আছে। তারা খেলে জিতলেই এই Bangladesh এর মালিক খুশি। আর খুশি হবি না কেন? খুশি তো হবারই কথা। কারণ হচ্ছে তোরা হচ্ছে লুঙ্গি বাহিনী আর ওরা হচ্ছে জঙ্গি বাহিনী। তা ভাই ভাই কি বলো?
ইন্ডিয়া পাকিস্তান যেতে ডরায়, তাই তারা দুবাই মাটিতে খেলতে চায়। যদি পাকিস্তানে না ডরাই তো পাকিস্তান তো ঠিক ইন্ডিয়ার মাঠে এসে খেলে, ইন্ডিয়া কেন যায় না?
আর একটা আলপাল কথা বললে বোকাচোদা গুলি উড়িয়ে দেবো।
ইন্ডিয়া ভয় পায় দেখে পাকিস্তানের মাঠে যায় না। ভয় না পেলে তো যেইতুই। আবার মনের ভিতরে একটা ভয় আছে, খেলার ভিতরে একটা ভয় আছে।
লুঙ্গি ছাপ, মাদ্রাসা ছাপ, ইন্ডিয়া পাকিস্তান Bangladesh কে ডরায়। দেখলি তো কিরকম ভাবে দুবাইতে ডেকে দুবাইয়ের মাঠে পাকিস্তানকে ইন্ডিয়া কীভাবে আচলা বাদ ছুলে দিয়ে দিল গার্ড সমেত। সে গার্ড খুলতে খুলতে পাকিস্তান আবার দৌড়ে পালাচ্ছে। কেমন লাগলো?
মজা পাচ্ছিস তো গুরু? কেষ্টু জেঠু, এই Bangladesh এর লুঙ্গি চাপ মালটা কি নেশা ফেশা করে?
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
বন্ধুরা, তোমরা সবাই শুনলে তো মালটা কি বললো? বলছে নাকি ইন্ডিয়া নাকি পাকিস্তানকে ভয় পায়, ডরায়, ওর জন্য খেলতে যায়নি। আমি মালটার উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, গান্ডু Bangladesh এর মাল আর পাকিস্তান আর Bangladesh এর মতো ছ্যাঁচড়া দেশে গিয়ে ইন্ডিয়ার মতন টিম ওরকম দেশের মাটিতে গিয়ে আমরা খেলার প্রয়োজন মনে করি না।
ঠিক বলেছ।
এটা গর্বের সঙ্গে বলছি, পাকিস্তান তো নুন আনতে পান্তা ফোড়ায়, আবার তাদের আবার বড় বড় কথা। এই কথাটা আমি কেন বললাম তার বলার উদ্দেশ্য একটাই, পাকিস্তানের প্রধানমন্ত্রী জনসভায় বলছেন যে ইন্ডিয়াকে নাকি পাছাড়কে ফেক দেঙ্গে। এই ভিডিওটা আপনারা একটু দেখুন।
मेरे भाइयों, मेरी बहनों, सुनना मेरी बात। आज ये शहबाज शरीफ बड़ा खताकार आदमी है। कसम खाकर कहता हूँ कि जब तक मेरी जान में जान है, हम सब मिलकर पाकिस्तान को अजीम बनाएंगे, हिंदुस्तान को शिकस्त देंगे इंशाअल्लाह।
পাকিস্তানের হাতে হেরিকের পেছনে বাস, ট্যাঁড়া ট্যাঁড়া ট্যাঁড়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আশা করি পাকিস্তান জিতবে।
আপনি কোন থ্রুতে আশা করছেন সেটা যদি একটু বলতেন আমাদের।
ওই যে পাকিস্তান সাপোর্ট করি, ইন্ডিয়া আমাদের জাত শত্রু।
ইন্ডিয়া যার শত্রু। ইন্ডিয়া যদি উনিশশো একাত্তর সালে তোদের Bangladesh এর পাশে গিয়ে যদি না দাঁড়াতো না, আজকে Bangladesh এ বসে যে ধরনের মন্তব্য করছিস, এই মন্তব্যগুলো না করতে পারতি না। এতদিনে পাকিস্তান তোদেরকে লুঙ্গির ভিতরে ঢুকিয়ে নিত, বুঝতে পারছিস? আর Bangladesh এর সকল জনগণের উদ্দেশ্যে কথাটা বলছি না, যারা নাকি ভারত বিরোধীদের এই ধরনের হিংসামূলক কথাবার্তা বলে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। যারা এই ধরনের কথা বলে তাদের মতন গাদ্দার আর হয়তো কেউ নেই।
যদি ইন্ডিয়া আমাদের ভালো বন্ধু হতো তাহলে ইন্ডিয়া সাপোর্ট করতাম।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা।
তোরা যাদের সাথে বন্ধুত্ব করবি না তাদেরই পিছন মারবি। তোরা হচ্ছিস এই ধরনের মাল, আর তোদের সাথে কে বন্ধুত্ব করবে? আনকালচার, থার্ড ক্লাস মানুষ।
কি হবে যদি তানজিদ তামিম আশি বলে একশো তিরিশ রানের একটা ইনিংস খেলে দেন? কি হবে যদি আমাদের রিশাদ পাঁচ উইকেট নিয়ে নেন?
এবার কি হবে তুই বল ভাই। ইন্ডিয়া যে তোদের Bangladesh এর টিমকে লুঙ্গি তুলে টুনটুনিতে ঘুঙরু বেঁধে দিল। কাঁদিস না, কাঁদিস না, কেঁদে আর লাভ হবে না। এখন খুব ব্যথা করছে পেছনটা, তাই না রে?
কি হবে যদি তানজিদ তামিম আশি বলে একশো তিরিশ রানের একটা ইনিংস খেলে দেন? কি হবে যদি আমাদের রিশাদ পাঁচ উইকেট নিয়ে নেন?
এবার তাহলে তুই বল ভাই, ইন্ডিয়ার টিম যে তোদেরকে হাতে হেরিকেল আর পোদে বাঁশ দিয়ে দিল, কি হবে এবার তুই বল ভাই?
কি হবে যদি তানজিদ তামিম আশি বলে একশো তিরিশ রানের একটা ইনিংস খেলে দেন?
তুই এতই আশা করলি, লাস্ট পর্যন্ত হাতে হেরিকেলার পেছনে বাস দিয়ে পাঠাই দিল টেনে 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 টেনে।
गजब बेइज्जती है।
যদি ইন্ডিয়া Bangladesh কে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব।
আরে Bangladesh এর মাল তো এমনি ভিখারি, আর এটা তো নতুনত্ব কিছু হইল না। তুই অবশেষে এই কথাটাই বললি, এইটা বলতে পারতি ইন্ডিয়া যদি Bangladesh কে হারাতে পারে তাহলে আমি লুঙ্গি তুলে পাঁচিল ধরে দাঁড়াবো ঘুরে।
অবশেষে আমি কথা দিছিলাম, Bangladesh যদি ইন্ডিয়া যদি Bangladesh কে হারাতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব।
এরা হচ্ছে Bangladesh এর স্ক্রিপ্টেড ভিখারি কাকা।
পাবলিক প্লেসে মানুষের দ্বারে দ্বারে যাব, মানুষের ঘরে যাব, এরকমই একটা কথা আমি বলছিলাম। ভাই Bangladesh এর পক্ষে আমি চ্যালেঞ্জ করিয়া, আমি যতবার চ্যালেঞ্জ করছি Bangladesh কিনে ততবারই আমি খাইছি ধরা।
তুই ভালোভাবেই জানতি যে Bangladesh হেরে যাবে, ইন্ডিয়া জিতে যাবে। তুই জেনে বুঝেই কিন্তু এই কথাটা তুই বলেছিস, কারণ তুই তো এমনিতে ভিখারি মাল, Bangladesh এর মাল, খাবার জোটে না, নিজের দেশের টিমকে নিচু করে ভিডিও বানাচ্ছিস পাবলিকের ভিউজ পাওয়ার জন্য।
আমি কথা দিয়েছিলাম যদি Bangladesh ইন্ডিয়ার কাছে হেরে যায় তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করবো। এই দেখেন আমার ড্রেস আপ, আমি দেখেন মুখের মধ্যে ময়লা টলা কত কিছু লাগাইছি যাতে মানুষ আমাকে চিনতে না পারে।
ভাই তোর মুখে ময়লা কোথায় আছে তুই আমাকে একটু বল তো, তোর পুরো মুখটা তো পুরো পরিষ্কার আছে।
ইন্ডিয়ার যে পরিমাণ শক্তিশালী দল, ইন্ডিয়া আমাকে বাটি হাতে রাস্তায় নামা নামিয়ে ছাড়বে।
এই Bangladesh এর লুঙ্গি চাপ মাদ্রাসা চাপ, বেশি ভাট না বকে তুই কোথায় কোথায় ভিক্ষা করতে যাচ্ছিস সেটা একটু দেখা, আমার আমার ভিউয়ার্সরা দেখবে।
বাড়িতে কেউ আসেনি গো? আল্লাহ রাস্তা দিল ভিক্ষা দেন আমারে।
আরে আপনার হাত আছে পাও আছে, ভিক্ষা করতে নাইছেন কেন?
আপা দেন না, আমি একটা অসহায় মানুষ, আমার কিছু সাহায্য করেন আপা, দেন না।
আরে কে? ও ভিক্ষা দেন
দাদা, thank you. হ্যাঁ
আরে ফেসটা তো চিনা চিনা লাগতেছে।
না না না, আমি কেউ না।
আরে আপনি ইন্ডিয়াকে নিয়ে ভিডিও করছিলেন না ক্রিকেট খেলা Bangladesh আর ইন্ডিয়ার?
না না না, আমি এরকম কিছু করি নাই।
আরে এইরকমই লাগতেছে আপু, জানো হইছে ইমন তালুকদার ইন্ডিয়াকে নিয়ে চ্যালেঞ্জ নিছিল, এই জন্যই মনে হয় ভিক্ষা করতে আইছে।
হ্যাঁ
আরে তুমি জানো না ইন্ডিয়া হইছে একটা কিং, বুঝছো? ওরা হইছে রাজা, ওদের সাথে পাঙ্গা নিও না। ওদের সাথে যতবারই পাঙ্গা নিছো, আমি ওদের ভিডিও দেখি, কিন্তু যতবার পাঙ্গা নিছে ততবারই গোসল করছে, মাথা নেড়া করছে, শেষ পর্যন্ত ভিক্ষা করতে আইছে।
ভাই
আসলে ভাই তোর কোনো লজ্জা শরম নাই, কেন ইন্ডিয়াকে নিয়ে কথা বলিস?
হ্যাঁ, আমি দেখছিলাম দুধ দিয়ে গোসল করছিল।
না না না, আমি আমি কেউ না।
হ্যাঁ,
আরে আপনারা ভুল ভাবতেছেন, আমি কেউ না। আচ্ছা, আমি যাই।
আরে Bangladesh হচ্ছে এত বড় আর ইন্ডিয়া দেশটা হচ্ছে কত বড়, ইন্ডিয়ার সাথে পারবা ভাঙ্গা নিয়া?
কিন্নি।
আর দেখছো আরো কত হাল হইব যদি ইন্ডিয়াকে নিয়ে কথা বলছ, বুঝছো? এখনই বালা আছে, বাড়ি থেকে বাইরে হয়ে যা, নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা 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 ভাই, আমি আমি আমি
আমার জারোটা কই? জারোটা, জারোটা
না না না, ঝাড়ু লাগবো না, ঝাড়ু লাগবো না, আরে না ঝাড়ু লাগবো না।
ভাই ভাই কেউ কিছু বলেন না ভাই, প্লিজ কেউ কিছু বলেন না
আর নেক্সট টাইম ভাই তুই ইন্ডিয়ার নিয়ে কথা বলিস না, বুঝছো? ইন্ডিয়ার সাথে কখনো পারছিস তো না, পারবিও না।
ভাই। ভাই আপনি কেউ কিছু বলেন না প্লিজ, কেউ কিছু বলেন।
জারোটা কেন?
আপা আপা আপা,
এই Bangladesh এর লুঙ্গি চাপ, মাদ্রাসা চাপ, এটা ভিক্ষা করা বলে? এটা তো পুরোটা একটা স্ক্রিপ্টেড। তুই ওনার বাড়িতে গেলি আর ঘর থেকে বাচ্চাটা ভট করে বেরিয়ে এসে তোকে টাকা দিয়ে দিল। হ্যাঁ, তুই আমাদেরকে কি বুড়বক চোদা বানাস? তোকে তো খিস্তি মারতেই হয়।
আর ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিতাম না। আসেনি কেউ কেউ? আফা ও খালাম্মা, দাদি, নানি, মাসি, পিসি, আল্লাহ রাস্তা ভিক্ষা দিন নে।
কে আপনি?
আমি একটা অসহায় মানুষ, আল্লাহ রাস্তা ভিক্ষা দিন না আমারে।
অসহায় মানুষ, আপনাকে তো দেখে অসহায় মনে হচ্ছে না।
আফা আমি
আপনি অনেক স্মার্ট একটা ছেলে, ভিক্ষা করেন কেন?
আফা ভিক্ষা করি মানে কি কইতাম আসলে, আমি আসলে অসহায়, আমার কেউ নাই।
এই আপনাকে তো চিনা চিনা লাগতেছে। এই শুনেন, আপনি ইন্ডিয়ার সাথে এগুলা করবেন না। ইন্ডিয়ার লেভেল জানেন আপনি? হ্যাঁ, এগুলা করেন কেন?
না না আফা আমি
অবশেষে দাদা আপনি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নিয়েছিলেন, এখন ভিক্ষা করতেছেন। জুতাটা হই রে।
আফা আফা ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিয়া কি যে একটা ধরা খাইলাম।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো ওর ভিখারির ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করলাম, পুরো একদম স্ক্রিপ্টেড। কী বা করবে, তাদের দেশের যা বর্তমান পরিস্থিতি, এই Bangladesh এর অর্ধেক দিন খাওয়া জুটছে, অর্ধেক দিন খাওয়া জুটছে না। তাদের ভিক্ষা করা ছাড়া তার কোনো উপায় নেই। দেখলো সামনে চ্যাম্পিয়ন ট্রফি আছে, এই সুযোগ আছে, দুটো পয়সা কামিয়ে নাও। তাই ভুলভাল ভিডিও করে পাবলিককে বোকা বানাচ্ছে। এর ভিডিও তোমরা একদম কেউ দেখবে না, আসলে সাথে সাথে একদম স্কিপ করে বেরিয়ে যাবে।
এই আমি কানে ধরছি, এই আমি তওবা করছি, আর কোনো সময় এই ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়া গলাবাজি করতাম না। এই ইন্ডিয়ার সাথে গলাবাজি করিয়া মাথা চুল গাইছি, দুধ দিয়ে গোসল করছি।
ভাই শোন, ইন্ডিয়ার সাথে এই ধরনের চ্যালেঞ্জ নিস না। এরপরে যদি চ্যালেঞ্জ নিতে হয় তাহলে এটাই বলবি যে ইন্ডিয়া যদি Bangladesh কে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরবো। আর যদি সেটাও না পারিস তাহলে এটা বলবি যে আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে সনাতন ধর্ম গ্রহণ করব। আমরা তোকে আমরা গ্রহণ করে নেবো, আর তোকে আর ভিক্ষাও করতে হবে না, আর তোকে আর বেশি ভিডিও ভুলভাল ভিডিও বানাতেও হবে না।
गजब बेइज्जती है।
বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। জয় শ্রীরাম।